তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে দেখো সার্কভুক্ত দেশ কোনগুলো। তোমাদের প্রতি বছর প্রায় অনেক ধরনের প্রশ্ন আছে, কমন টাইপের প্রশ্ন, এগুলো পরীক্ষার মধ্যে আসে। তোমরা বলতে পারো নিচের কোনটি সার্কভুক্ত দেশের তালিকা, বা নিচের কোনটি সার্কভুক্ত দেশ, বা নিচের কোনটি সার্কভুক্ত দেশ নয়, এটা জিজ্ঞেস করতে পারে তোমার, ঠিক আছে? তাহলে তুমি দেখো, তাহলে সার্কভুক্ত দেশ কীভাবে মনে রাখবা তুমি? তো মনে রাখবো ভাইয়ের সাথে একটা মেয়ে আছে, নাম হচ্ছে নিপা। কি? নিপা। ভাইয়ের সাথে একটা মেয়ে আছে, নাম হচ্ছে নিপা। এই যে নিপা, সে কি পড়তেছে? এমবিবিএস পড়তেছে। কি পড়তেছে বাবা? এমবিবিএস পড়তেছে। কেমন? এমবিবিএস পড়তেছে। তাইলে এটা দিয়ে মনে রাখবা যে নিপা এমবিবিএস পড়তেছে। এনতে হচ্ছে তোমার নেপাল, আইতে হচ্ছে তোমার ইন্ডিয়া, পিতে হচ্ছে তোমার পাকিস্তান, এতে হচ্ছে তোমার আফগানিস্তান, এমতে হচ্ছে তোমার মালদ্বীপ, বিতে হচ্ছে তোমার ভুটান, এস হচ্ছে তোমার শ্রীলঙ্কা, আর আরেকটা বি হচ্ছে তোমার বাংলাদেশ। কেমন? একটা বি হচ্ছে তোমার বাংলাদেশ। কেমন? তাইলে আমরা কি বললাম যে সার্কভুক্ত দেশ হচ্ছে কয়টা? মোট হচ্ছে 8টা। কি কি দেখো, একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8। তাহলে সার্কভুক্ত দেশের সংখ্যা হচ্ছে 8টি। মনে রাখবা কীভাবে, যে ভাইয়ের সাথে একজন মেয়ে আছে, নাম হচ্ছে নিপা, যে এমবিবিএস পড়তেছে। তো এন তো হচ্ছে নেপাল, আই তো হচ্ছে ইন্ডিয়া, পি তো হচ্ছে পাকিস্তান, এ তো হচ্ছে আফগানিস্তান, এম তো হচ্ছে মালদ্বীপ, বি তো হচ্ছে তোমার ভুটান, আবার ভি তো হচ্ছে তোমার বাংলাদেশ, আর এস তো হচ্ছে তোমার শ্রীলঙ্কা। কি? শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। কেমন? ওকে।